ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد.
সকলেই জবান খুলে আমার সঙ্গে আল্লাহ পাকের কালাম পড়েন। কোরআন শরীফ তেলাওয়াত করলে গুনাহ হয় না নেকি হয়? জোরে বলেন, নেকি হয়, সওয়াব পাওয়া যায়। কথা ঠিক কিনা? তো এই যে আপনারা বাড়ি থেকে অনেক কষ্ট করে আসছেন, কনকনা শীতের মধ্যে বসে আছেন, কিসের জন্য বলেন তো? সওয়াবের আশায়, নেকির আশায়। তো এই জন্য আমরা এমন একটি জায়গায় বসেছি যেই জায়গার নাম হলো জান্নাতুল বাগান। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটা জান্নাতের বাগিচা। এই ঘোষণাটা কে দিয়েছে? না, জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ।
দুনিয়াতে জান্নাতের বাগান হলো কোরআনের মাহফিল, তাফসীর মাহফিল। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই বেহেশতের বাগানে বসে বেহেশতি ফল ভক্ষণ করবেন, খাবেন এবং কোরআনুল কারীম আমার সঙ্গে তেলাওয়াত করবেন। কোরআন শরীফ তেলাওয়াত করা মানে হলো কার সঙ্গে কথা বলা? আর একটু জোরে। আচ্ছা বলেন তো, আল্লাহ হলেন আমাদের মালিক। আল্লাহ কে? মালিক। আমরা আল্লাহর কি বলেন তো? গোলাম বা চাকর। তো গোলাম অথবা চাকর যদি মাঝে মধ্যে মালিকের সঙ্গে কথা বলতে পারে, তাহলে গোলামের সম্পর্ক মালিকের সাথে সম্পর্ক খারাপ হবে না ভালো হবে? জোরে বলেন। আমরা যদি এই দুনিয়ার থেকে কথা বলতে বলতে, আনুগত্য করতে করতে, আমল করতে করতে কোন গোলাম যদি মালিকের সঙ্গে সম্পর্ক ভালো করতে পারে, আল্লাহ ইচ্ছা করলে, মালিক ইচ্ছা করলে গোলামের জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, মালিকের এই ক্ষমতা আছে না নাই? জীবনের গুনাহ মাফ করে দিতে পারবে এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ ছাড়া পৃথিবীর কোন মানুষ গুনাহ মাফ করতে পারবে না, শুধুমাত্র কেবলমাত্র কে করবে? আল্লাহ। তো আমরা কোরআনুল কারীম তিলাওয়াত করব, একটি হরফে 10 নেকি, 10 থেকে বাড়তে বাড়তে 700 নেকি আল্লাহ আপনার আমলনামায় লিখিয়ে দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার প্রশ্ন হলো, দুনিয়াতে যদি আমরা নেকি বেশি বেশি করি, আখিরাতে আমাদের লাভ হবে কি হবে না? যদি জিজ্ঞেস করি এই নেক আমল সওয়াব কোন দিন আমাদের প্রয়োজন? ইয়াউমাল কিয়ামতের দিন। কথা ঠিক না বা ঠিক? ইয়াউমাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমরা প্রত্যেকেই আল্লাহর সামনে দাঁড়িয়ে যাব। কথা ঠিক কিনা বলেন? সেই দিন আমাদের নেকি বদির ওজন করা হবে। নেকি পাল্লায় নেকি দিবে, বদির পাল্লায় বদি দিবে, গুনাহ দিবে। আচ্ছা বলেন তো, সেই দিন যদি আপনার আমার অথবা অন্য কারো একটা নেকি যদি কম পড়ে যায়, একটা সওয়াব যদি কম পড়ে যায়, আচ্ছা বলেন তো, পৃথিবীর কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব।